Mister Narendra Modiji, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ইদানিং কি আপনার গোমূত্র খাওয়ার পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে? কেন এই কথাটা বলতেছি? Because কেউ কিছু মনে করবেন না, আমি খুব মানে ব্রড মাইন্ডেড মানুষ। কোনো মানুষকে ছোট করা, কোনো ধর্মকে ছোট করা, এটা আমার ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে পড়ে না। আমি নিজে মুসলিম, কিন্তু আমি সকল ধর্মকে আমি সম্মান করি, সম্মানের চোখে দেখি। কিন্তু এই কথাটা বলে কেন শুরু করলাম, ওনার অ্যাক্টিভিটিসের কারণে। আমার মনে হয় খোদ ইন্ডিয়ার মানুষজন ওনার যে শাসন ব্যবস্থা, ওনার যে মানে কিছু বক্তব্য উস্কানিমূলক, হিন্দু মুসলমানে লাগায় দেওয়া, এগুলোতে খোদ ইন্ডিয়ার মানুষজন বিরক্ত। Because ইন্ডিয়ার অনেক মানুষের সাথে আমার অনেক ভালো বন্ধুত্ব আছে, কথাবার্তা হয়, এবং আমি জানি তাদের মন মানসিকতা কেমন। সবাই তো আর একরকম না, কিছু তো এক্সট্রিমিস্ট আছেই, কিন্তু ওরকম লিবারেল মানুষ আছে যারা তার শাসনতন্ত্র একদমই পছন্দ করে না। ঠিক আছে, আপনি কি কথা বলছেন? আপনি মানে কি করতে যেতেছেন? আপনি 16ই ডিসেম্বরে, যেটা আমাদের বিজয় দিবস, যেটা বাংলাদেশের বিজয় দিবস, সেখানে আপনি লিখেন বিজয় দিবস, হ্যাঁ, সেটাকে আপনাদের বিজয় দিবস বানায় ফেলতেছেন। What the hell is going on? মানে কি করতে যেতেছেন, কি ক্রিয়েট করতে যাইতেছেন বাংলাদেশের মধ্যে? কোন প্রোপাগান্ডা এটা? এ তো এর আগে তো জীবনে শুনিনি। এখন উদাহরণস্বরূপ বলতেছি, আমি একটা বাড়ি বানাইতেছি, সেই জায়গায় কিছু মানুষ বা কোনো একটা ফোর্সের কথাই ধরলাম, তারা আমাকে ইট, বালু, সিমেন্ট, কংক্রিট এসব দিয়ে হেল্প করলো, সহায়তা করলো। বাড়ি কিন্তু বানাচ্ছি আমি, 90% জিনিস আমার বা 80% জিনিস আমার, তারা কিছু মানুষ এসে আমাকে হেল্প করলো। কারণ বাড়ি কমপ্লিট হওয়ার পরে কি আমি তারে বলবো যে বাড়ি আপনাদের? হ্যাঁ, বাড়ি আপনাদের এটা বলবো না বাড়িটা আমার? সো ইন্ডিয়া 1971-এ আমাদের লিবারেশন ওয়ারে তারা অসম্ভবভাবে আমাদেরকে হেল্প করছে। আমরা ট্রেনিংয়ের জন্য গেছি তাদের ওখানে, আমরা আশ্রয়ের জন্য গেছি, and we are grateful to them, that's it. কিন্তু সেটার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে প্রশ্ন আসবে, হ্যাঁ, তারপরে আপনি আপনাদের কিছু মানে কি বলবো ড্যাশ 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 এ ধরনের মন্তব্য করবেন, এ ধরনের কথাবার্তা বলবেন। We are not going to allow this, no, never.
এ ধরনের ধৃষ্টতাও দেখাবেন না। বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। 30 লক্ষ শহীদ এখানে শহীদ হয়েছে, ঠিক আছে? অবশ্যই ইন্ডিয়ান ফোর্সের অনেক জওয়ান, অনেক সোলজার্সও সে সময় শহীদ হয়েছে। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, তাদের প্রতি আমাদের সম্মান অবশ্যই, সেটা তো অস্বীকার করছি না, সেটা কেউ অস্বীকার করে না। কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের বিজয় দিবস, এটা একান্ত বাংলাদেশের, এটা আমাদের মুক্তি সংগ্রাম। আপনারা আমাদেরকে সাহায্য করছেন, হেল্প করছেন, আমরা বললাম তো, we are grateful to you. আমরা মিলেমিশে সুন্দরভাবে থাকি। কিন্তু সেটাকে কুক্ষিগত করে এককভাবে এখন যে বলে দেওয়ার একটা প্রচেষ্টা আপনারা চালাচ্ছেন, এটা তো চরম লেভেলে খারাপ করতেছেন। এটা তো হতেই পারে না। বাংলাদেশের সব শেষ কথা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে সবাই এক। এখানেই কথা শেষ। এখানে আমরা পাকিস্তানরে তো গুনিই না, ইন্ডিয়ারও গুনব না, কোনো দেশরে আমরা গুনব না। সবাই শান্তিপূর্ণভাবে মিলেমিশে থাকি এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ, এটা গর্বের বিষয়, এটা অহংকারের বিষয়। এটাকে সমস্ত দেশ যেভাবে সম্মান করে, আপনারাও সেভাবে সম্মান প্রদর্শন করুন, যেভাবে এতগুলো বছর ধরে সম্মান প্রদর্শন করে এসছেন। হঠাৎ করে মোদিজি আপনার মাথার মধ্যে কি পাইলস হয়েছে না কি হয়েছে, না গোমূত্র খাওয়া বাড়ায় দিয়েছেন, আমি জানি না। ঠিক আছে, ভালো হয়ে যান, বয়স অনেক হয়েছে, ভালো হয়ে যান।